যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অনুষ্ঠিত গোল্ডেন গ্লোবস 2026 আসরে নজর কেড়েছে তারকা দম্পতি প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাস। বেভারলি হিলসে এই জমকালো অনুষ্ঠানে তারা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কার্পেট থেকে অনুষ্ঠান স্থল সবখানে এই জুটির রসায়ন এবং রোমান্টিক মুহূর্তগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। একটি ভিডিওতে দেখা যায়, প্রিয়াঙ্কা স্বামী নিকের টাই ঠিক করে দিচ্ছেন।
অন্য ভিডিওতে দেখা যায়, নিক প্রিয়াঙ্কার চুলে আলতো হাত বুলিয়ে দিচ্ছেন। একে অপরের প্রতি গভীর দৃষ্টিও প্রকাশ পাচ্ছে ভিডিওগুলোতে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ক্লিপে দেখা যায়, প্রিয়াঙ্কা ক্যামেরার দিকে তাকিয়েও নিক বারবার মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর দিকে তাকাচ্ছিলেন। অনুষ্ঠানে তারা একে অপরের হাত ধরে নাচতে দেখা গেছে, যা তাদের সম্পর্কের উষ্ণতা আরও ফুটিয়ে তোলে। রেড কার্পেটে প্রিয়াঙ্কা কালো গাউনে উপস্থিত ছিলেন, তবে সবচেয়ে নজর কেড়েছে তার আঙুলে থাকা বিশাল নীল হীরের আংটি। গ্ল্যামারাস পোশাকের সঙ্গে এই দামি গয়না তার উপস্থিতিতে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। দম্পতি দীর্ঘ সময় ধরে তাদের সম্পর্ক এবং একে অপরের প্রতি যত্নের জন্য ভক্তদের প্রশংসিত। হলিউড ও বলিউডের সেতুবন্ধন হিসেবে পরিচিত এই জুটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রায়ই নজর কাড়েন। 2026 সালের গোল্ডেন গ্লোবস আসরেও তাদের উপস্থিতি শুধু গ্ল্যামার নয়, সম্পর্কের উষ্ণতার জন্য স্মরণীয় হয়ে থাকল।